যুগপূর্তি আন্তঃধর্মীয় সম্প্রীতি সম্মেলন 2025-এর সম্মানিত সভাপতি মহোদয়, বিজ্ঞ আলোচকবৃন্দ এবং শ্রদ্ধাভাজন উপস্থিতি, আপনাদের সকলকে যীশু খ্রিস্টে প্রণাম জানাচ্ছি। সহিষ্ণুতা, বিচার সাম্য ও সৌহার্দ্যপূর্ণ সমাজ প্রতিষ্ঠায় ধর্মীয় বিধিবিধান, এই আলোচ্য বিষয়ের আলোকে আমরা চার ধর্মের চারজন উপস্থিত আছি। আমাদের ধর্মে কী অনুপ্রেরণা দেওয়া হয়েছে এই বিষয়ে তা আলোচনা করতে পবিত্র বাইবেলের কিছু উক্তি থেকে শুরু করতে চাই এবং সেটি মথি রচিত মঙ্গল সমাচারে লিখিত আছে, "অন্তরে যারা দীন, ধন্য তারা, স্বর্গরাজ্য তাদেরই। দুঃখ শোকে কাতর যারা, ধন্য তারা, তারাই পাবে সান্ত্বনা। বরং কেউ তোমার ডান গালে চড় মারলে মুখ ঘুরিয়ে অন্য গালটি তার দিকে পেতে দাও। কেউ যদি মামলা করে তোমার জামাটি নিতে চায়, তবে তোমার চাদরটিও তাকে দিয়ে দাও। কেউ যদি তোমাকে 1 কিলোমিটার হেঁটে যেতে বাধ্য করে, তবে তার সঙ্গে বরং 2 কিলোমিটার হেঁটে যাও।" যিশু এই প্রচার যখন শুরু করেছেন, নব্য প্রচার, তখন তখনকার মিডল ইস্টের যে সমাজ, তারা কেঁপে উঠেছিল এবং তারা চিৎকার দিয়ে প্রতিবাদ করেছিল। তারা বলেছিল, "You are preaching weakness." আপনি দুর্বলতা প্রচার করছেন, কারণ এটি সমাজে প্রচলিত নয়। কিন্তু যীশুখ্রিস্ট থেমে থাকেননি। তিনি গিরিভূমিতে এই অষ্টকল্যাণ বাণী দিয়েছেন, যা দিয়ে আমি শুরু করেছি। বিনয়ী কোমল প্রাণ যারা, ধন্য তারা। দয়ালু যারা, ধন্য তারা। শান্তি স্থাপন করে যারা, ধন্য তারা। ভালোবাসার বিধান, যা সামগ্রিক বিধানের পূর্ণতা। যিশু তার জীবনে সবচাইতে বড় যে আদেশ দিয়েছেন, সেটি হচ্ছে, তোমরা পরস্পরকে ভালোবাসবে, Love one another. তোমরা পরস্পরকে ভালোবাসবে। এবং কিভাবে ভালোবাসবে? এটা শুধু বায়বীয় কথা ছিল না, বড় বড় উপদেশ ছিল না। তিনি বলেছেন, আমি নিজে যেমন তোমাদের ভালোবেসেছি, তোমাদেরও তেমনি পরস্পরকে ভালোবাসতে হবে। তা আমি দেখিয়েছি কিভাবে ভালোবাসতে হবে, তোমরা ঠিক একইভাবে পরস্পরকে ভালোবাসবে। কারণ যে মানুষ ভালোবাসে, সে মানুষ অপর মানুষের জীবন এবং সম্পদের অনিষ্ট করে না। নবী মোশি যে বলেছেন, নরহত্যা করবে না, এই নরহত্যা সম্ভব নয় আমরা যদি অপর মানুষকে ভালোবাসি। নবী মোশি বলেছেন অপরের অর্থ সম্পদ ছিনিয়ে না নিতে, আর আমরা যদি মানুষকে ভালোবাসি, সেটা সম্ভব নয় আমাদের দ্বারা। নবী মোশি বলেছেন মানুষের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য না দিতে, আর মানুষকে যদি ভালোবাসি, তাহলে সেটা সম্ভব নয়, আমরা মিথ্যা সাক্ষ্য দিতে পারি না। তাই যিশুর এই একটা আদেশ, একটা বাক্য, এটা হচ্ছে সমস্ত আইনের ভিত্তি, ফাউন্ডেশন। আগে যত কিছু বলা হয়েছে সব কিছুর পূর্ণতা।
তিনি মানুষকে নিঃশর্তভাবে ভালোবাসার আহ্বান জানান এবং তিনি দেখিয়েছেন নিঃশর্ত ভালোবাসা কেমন, যেখানে মানুষের জন্য নিজের প্রাণ দিতে হয়। তাহলে প্রকৃত ভালোবাসা অন্যদের শ্রদ্ধা করে, সেখানে অশ্রদ্ধা নেই। প্রকৃত ভালোবাসা যা ন্যায্য সেটাকে খুঁজে বেড়ায়। প্রকৃত ভালোবাসা মানুষের সঙ্গে মানুষের পুনর্মিলন করে। আর এই সহিষ্ণু সমাজ গঠনে গুরুত্বপূর্ণ হাতিয়ার হচ্ছে ক্ষমা এবং পুনর্মিলন, অসহিষ্ণুতা জয়ের হাতিয়ার। একজন মানুষকে কতবার ক্ষমা করা সম্ভব? আমরা একটু আমাদের নিজেদের ব্যক্তিগত পরিমণ্ডলে চিন্তা করি। আমাদের সন্তান অপরাধ করতে পারে, কতবার আমরা তাকে ক্ষমা করব। আমার স্ত্রী অপরাধ করতে পারে, আমার স্বামী অপরাধ করতে পারে, আমার অধস্তন অপরাধ করতে পারে, কতবার আমি তাদেরকে ক্ষমা করব। আমার ভাই অপরাধ করতে পারে, সেটা হতে পারে সম্পদ নিয়ে, জায়গা সম্পদ নিয়ে, হতে পারে অন্য কোনো পারিবারিক বিষয় নিয়ে, হতে পারে দাপ্তরিক কোনো বিষয় নিয়ে, কতবার ক্ষমা করা সম্ভব? একবার, দুবার, তিনবার, নাকি সাতবার? যিশুকে এই একই প্রশ্ন করা হয়েছিল, কতবার ক্ষমা করব? সাতবার? যিশু উত্তর দিয়েছেন, সাতবার কেন, বরং 70 গুণ সাতবার। একটা প্রতীকী উদাহরণ, 70 গুণ 7, 490 বার। অর্থাৎ যতবার সম্ভব ততবার ক্ষমা করতে হবে। খুব কঠিন একটা চ্যালেঞ্জ, কারণ ক্ষমা দিতে প্রচণ্ড কষ্ট হয়, ক্ষমা দিতে প্রচণ্ড সংগ্রাম করতে হয়। ক্ষমা দেওয়া খুব কঠিন একটা কাজ। আমি তোমাকে ক্ষমা করি, অন্তর থেকে কথা বলা প্রচণ্ড চ্যালেঞ্জপূর্ণ একটা কাজ। কিন্তু এই ক্ষমা মানুষকে ক্রোধ এবং প্রতিশোধ পরায়ণতা, এ দুটো জায়গা থেকে সরিয়ে আনে, আবার অন্য মানুষের সঙ্গে পুনর্মিলিত হতে উৎসাহিত করে। এজন্য খ্রিস্ট ধর্মে একটা ধর্মীয় সংস্কার আছে, রিচুয়াল আছে, যেটাকে পুনর্মিলন সংস্কার বলা হয়, যাতে করে মানুষ পাপের ক্ষমা চায় এবং এটা তার আত্মার নিরাময়ের একটা প্রতীক। আমাদের সমাজটা হঠাৎ করে বড় কোনো সমাজ হয়ে যায় না। আমাদের সমাজটা কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ইউনিটের সমন্বয়। হয়তো আমরা একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে চারটা ফ্যামিলি আছি, একটা ফ্লোরে চারটা অ্যাপার্টমেন্ট আছে, তাহলে সেখানে চারটা ফ্যামিলি। তাহলে এই চারটা ফ্যামিলির মধ্যে ক্ষমার অভ্যাস আছে কি না? এক পরিবার অন্য পরিবারের সঙ্গে যখন কোনো বিবাদ হয়, মতানৈক্য হয়, ক্ষমা চাওয়ার অভ্যাস আছে কি না? আমরা পুনর্মিলিত হতে পারি কি না? কারণ এই ধরনের চারটা পাঁচটা পরিবার যখন ক্ষমা চাইতে পারে, ক্ষমা দিতে পারে, পুনর্মিলিত হতে পারে, ধীরে ধীরে এটাই তো গোটা সমাজ হয়ে উঠবে। এবং এটা যে সম্ভব সেটা ইতিহাস আমাদের শিক্ষা দিয়েছে। আমরা যারা ইতিহাস নিয়ে জানি, দক্ষিণ আফ্রিকার যে বর্ণবৈষম্য, এই বর্ণবৈষম্য সম্পর্কে আমরা সবাই জানি। এবং এই বর্ণবৈষম্যর পরবর্তী সময় একটা কমিশন গঠন করা হয়েছে, ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন। এবং এই ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন দেখিয়েছে যে কিভাবে ক্ষমা চাওয়া, ক্ষমা দেওয়া এবং পুনর্মিলনের মাধ্যমে ছোট ছোট ঘটনা নয়, একটা ন্যাশনাল উন্ড, একটা জাতীয় ক্ষত, সেটাও নিরাময় করা সম্ভব।
খ্রিস্ট ধর্ম তার সামাজিক কাজের জন্য একটা ফাউন্ডেশনের উপরে নির্ভর করে, যেটাকে বলা হয় সোশ্যাল টিচিং, সামাজিক শিক্ষা। এবং এই সামাজিক শিক্ষার কতগুলো ফাউন্ডেশন আছে, তার মধ্যে প্রথম ফাউন্ডেশন হচ্ছে মানব মর্যাদা এবং সাধারণ মঙ্গল। সেখানে বলা হয়েছে, আমরা নানাবিধ সামাজিক কাজ করব, এই যে সংলাপ, সেটা আমরা করব, আমরা স্কুল চালাবো, আমরা দাতব্য প্রতিষ্ঠান চালাবো, আমরা দরিদ্রের সেবা করব, আমরা রাজনীতি করব, অনেক কিছু করব, সব কিছু করব, কিন্তু সব কিছুর সাধারণ উদ্দেশ্য, সব কিছু করার পেছনের উদ্দেশ্য হচ্ছে মানুষের মঙ্গল সাধন, the common good, সর্বমঙ্গল, সকল মানুষের মঙ্গলকে অগ্রাধিকার দিতে হবে এবং সেখানে আবার প্রায়োরিটি দিতে হবে যারা প্রান্তিক জনগোষ্ঠী তাদেরকে। দ্বিতীয় যে বেশি বিষয়, সেটি হচ্ছে option for the poor, দরিদ্রদের প্রতি অগ্রাধিকার। তাহলে আমাদের যত সামাজিক কাজ, এই সামাজিক কাজে আমাদের প্রথম ফোকাস হবে যারা দরিদ্র, শুধু আর্থিক দরিদ্র নয়, ভাষার দিক থেকে যারা দরিদ্র, শারীরিক সক্ষমতার দিক থেকে যারা দরিদ্র, যারা দুর্বল, তাদের পক্ষ অবলম্বন করা। কারণ বাইবেল বলে, আমার এই তুচ্ছতম ভাইদের একজনেরও জন্য তোমরা যা কিছু করেছো, তা আমারই জন্য করেছো, আমারই জন্য তা করেছো। আমরা পবিত্র বাইবেলে দেখি, যীশু খ্রিস্টের পরের সমাজে খুব সুন্দর একটা রীতি ছিল। সেখানে হচ্ছে যারা খ্রিস্ট ভক্ত, নব্য খ্রিস্ট ভক্ত, তখন মাত্র জন্ম হয়েছে মণ্ডলীর, তারা একসাথে আসতো, তাদের সম্পদ নিয়ে আসতো, সে সম্পদগুলো এক জায়গায় জমা করত এবং যার যতটুকু প্রয়োজন তাকে ততটুকু দিয়ে দিত। তাহলে সম্পদ সহভাগিতা, কি মধুরতম একটা সংস্কৃতি, কি মধুরতম একটা সংস্কৃতি। সবার সম্পদ আমার সম্পদ, আমার সম্পদ সবার সম্পদ। আমরা এই 2000 বছরে কত লক্ষ কিলোমিটার দূরে সরে এসেছি আমাদের সেই অনুশীলন থেকে। তাহলে আমাদের আধুনিক সমাজে এই আর্থিক সহভাগিতার বিভিন্ন ডাইমেনশন হতে পারে। তার মধ্যে এই যে আজকে আমাদের এই সম্মিলিত উপস্থিতি, আন্তঃধর্মীয় সংলাপ, সেটা একটা বড় সহভাগিতা। আমরা আমাদের মতামত সহভাগিতা করছি। আমার ধর্ম কি বলছে অসহিষ্ণুতা, সাম্য সমাজ সম্পর্কে, ইসলাম কি বলছে, সনাতন কি বলছে, বৌদ্ধ ধর্ম কি বলছে। তাহলে আমরা আমাদের এই যে সম্পদ, এই সম্পদ আমরা সহভাগিতা প্রচার করছি। আমাদের ন্যায্যতার জন্য কাজ করা, ন্যায্যতা প্রচার করা। আমি যদি সত্যি ধর্মবিশ্বাসী হিসাবে নিজেকে পরিচয় দেই, তাহলে ন্যায্যতার পক্ষে আমার একটা অবস্থান, পরিষ্কার অবস্থান, সেটা একেবারে নিশ্চিত করা। সামাজিক সেবা, আমরা বিভিন্ন ধরনের সামাজিক সেবায় জড়িত আছি। আর আমাদের কালচার থেকে একটা উদাহরণের কথা বলি, একটা বিষয়ের কথা বলি, সেটা হচ্ছে আমাদের কয়েক বছর আগেও, এখনও হয়তো চলমান আছে, কিন্তু কত বছর চলমান থাকবে আমরা জানি না, আমাদের ধার চাওয়ার সংস্কৃতি ছিল। আমি নেতিবাচক অর্থে বলছি না, সেটা হচ্ছে পাশের বাড়িতে যাওয়া, আমার একটু লবণ লাগবে, লবণ শেষ হয়ে গিয়েছে, এক পেয়ালা লবণ দেন।
আমার ডাল লাগবে, ডাল শেষ হয়ে গিয়েছে, এক পেয়ালা ডাল দেন। এটা সাধারণত পরিবারের নারী যারা, তারা এই কাজে ব্যস্ত। এবং এই ডাল আনতে 1 ঘন্টা লাগতো, ডাল ফেরত দিতে লাগতো 1 ঘন্টা। কারণ ডাল আনা তো শুধু ডাল আনার মধ্যে সীমাবদ্ধ ছিল না, ডাল ফেরত দেওয়া তো শুধু ডাল ফেরত দেওয়ার মধ্যে সীমাবদ্ধ ছিল না, সেখানে ছিল অনেক আন্তরিকতা। আমি যেন একটা আত্মীয়ের বাসায় যাচ্ছি, তার সঙ্গে কথা বলছি এবং কত সহজে আমরা চাইতে পারছি। আজকে আমাদের সমাজ দিন দিন এমন পরিণত হচ্ছে যে এই সম্পদের সহভাগিতা, এটা আমাদের অহমে লাগে। আমার বাড়িতে ডাল নাই, আমার পাশের মানুষ, প্রতিবেশী, সে জেনে যাবে তো। আমার 1 কেজি চাল ধার চাইতে হবে, এটা আমাদের জন্য খুব কষ্টকর তো। তাহলে আমরা আমাদের এই সংস্কৃতিতে আবার ফিরে আসি, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। শেষ করব এবং শেষে যা বলতে চাই, এটার বিস্তারিত পাঠ আপনাদের কাছে যে পুস্তিকা আছে, পুস্তিকায় দেয়া আছে, আমি একটু সংক্ষেপে যাচ্ছি। আমাদের যে ধর্মীয় বিধিবিধান, আমাদের যে রীতিনীতি, যখন ভালোবাসা এবং ন্যায্যতার ভিত্তিতে স্থাপিত হয়, আমাদের সকল ধর্মের, শুধু খ্রিস্ট ধর্মের নয়, তখন সেগুলো অসহিষ্ণুতা মোকাবেলায়, বিচার সাম্য এবং সম্প্রীতিপূর্ণ সমাজ রূপান্তরে ভূমিকা পালন করে। আমাদের পবিত্র বাইবেল, খ্রিস্টমণ্ডলীর যে ট্রেডিশন আছে, সে অনুযায়ী প্রত্যেক খ্রিস্ট ভক্ত ন্যায় বিচার প্রচার করতে, যারা দুর্বল, যারা দরিদ্র, অর্থাৎ প্রান্তিক জনগোষ্ঠী, তাদের সমর্থন করতে এবং শান্তি স্থাপন করতে আহুত। এবং আমি জানি শুধু বিশ্বাস নয়, প্রত্যেকটা ধর্মের মূল শিক্ষা তাই। এই একটা জায়গায় প্রত্যেকটা ধর্ম একই শিক্ষায় গাঁথা। যেমন আমরা বলি গোল্ডেন রুলস, তুমি অন্যের কাছে যে ব্যবহার প্রত্যাশা করো, তার প্রতি সেই ব্যবহার করো। প্রত্যেকটা ধর্মগ্রন্থে এই বাক্যটি আছে। এজন্য আমরা একে the golden rules বলি। প্রত্যেকটি ধর্মগ্রন্থে এ বাক্যটি আছে। ঠিক একইভাবে এই ন্যায্যতার পক্ষে কথা বলা, শান্তি প্রতিষ্ঠা করা, এটা প্রত্যেক ধর্মের মধ্যে আছে। তো প্রত্যেকটা ধর্ম উত্তম। প্রত্যেকটা ধর্ম উত্তম হওয়ার কারণ হচ্ছে ঈশ্বর জটিল নন। There is no complexity in God. ঈশ্বর সহজ এবং সাধারণ, এবং তিনি যেহেতু তার প্রতিমূর্তিতে, তার সাদৃশ্যে আমাদের সৃষ্টি করেছেন, তাহলে অবশ্যই ঈশ্বর, ভগবান, আল্লাহ তাআলা কাউকে কমপ্লেক্স করে সৃষ্টি করেননি, জটিলতা দিয়ে সৃষ্টি করেননি। তিনি প্রত্যেকটি মানুষকে সহজ এবং সাধারণভাবে সৃষ্টি করেছেন, কারণ যিনি নিজে সহজ সাধারণ, তার সৃষ্টিও সহজ সাধারণ।
আমাদের শুধু একটাই করণীয়, আমরা সৃষ্টিকর্তার চাইতে উত্তম সৃষ্টিকর্তা হওয়ার ধৃষ্টতা না দেখাই। সৃষ্টিকর্তা যা সহজ এবং সাধারণ করে দিয়েছেন, সেই সহজ এবং সাধারণকে আমরা জটিল না করি, আমরা কঠিন না করি। পবিত্র বাইবেলের উপদেশক গ্রন্থ, এটা 7 অধ্যায় 29 পদে লেখা হয়েছে, "God made us plain and simple." ঈশ্বর আমাদের সহজ এবং সাধারণভাবে সৃষ্টি করেছেন। But we have made ourselves very complicated. কিন্তু আমরা আমাদেরকে অত্যন্ত জটিল করে ফেলেছি। শ্রদ্ধাভাজন উপস্থিতি, আমরা ভিন্ন ভিন্ন ধর্মাবলম্বী, ভিন্ন ভিন্ন মতের অনুসারী, আমরা যারা জগৎকে আরও ন্যায্য এবং সম্প্রীতিময় সমাজ হিসেবে গঠন করতে চাই, আসুন আমরা এই আপামর জনগোষ্ঠীর মধ্যে অনন্য হয়ে উঠি। আমরা খ্রিস্ট ধর্মের বাইবেল পাঠ থেকে শুনেছি, সেভাবে আমরা এই পৃথিবীর জন্য লবণ হই, যে লবণ ছাড়া সব কিছু স্বাদহীন, আমরা যতই ইনগ্রিডিয়েন্ট দেই না কেন। আমরা এই পৃথিবীর কাছে আলো হই, যে আলো ছাড়া সব কিছু অন্ধকার, আমরা যতই আয়োজন করি না কেন। তাহলে এই লবণ এবং আলো হয়ে আমরা এই জীবন এবং সমাজের স্বাদ বৃদ্ধি করি। আমাদের মধ্যে অসহিষ্ণুতা আছে, এটা মানবিক, এটা পাপ নয়, অন্যায় নয়। কিন্তু এই অসহিষ্ণুতাকে কিভাবে বোঝাপড়ায় রূপান্তর করা যায়? আমাদের মধ্যে অন্যায় প্রবৃত্তি আছে প্রত্যেকের মধ্যে, এটা মানবিক, নয়তো আমরা ফেরেশতা হতাম। কিন্তু এই অন্যায় বোধকে আমরা কিভাবে ন্যায় বিচারে রূপান্তর করতে পারি? আমাদের মধ্যে বিভেদ আছে, বিভেদ ছাড়া মানুষ হয় না, এটা মানবিক প্রবৃত্তি। তাহলে এই বিভেদকে কিভাবে আমরা শান্তিতে রূপান্তরিত করতে পারি, সেটা নিয়ে আমরা ভাবি। সেটা সৈনিক হওয়ার জন্য আমরা সব ধর্মানুসারীরা হাত মেলাই, একত্রিত হই। তাহলে একটা অসহিষ্ণু মুক্ত সমাজ, অসহিষ্ণুতা মুক্ত সমাজ, যেখানে বিচারের সাম্য আছে, সে ধরনের সমাজ, একটা সম্প্রীতিময় সমাজ গঠন, এটা খুব বড় চ্যালেঞ্জ নয়। কনভার্সনটা শুরু হতে হবে আমার মধ্য থেকে, কনভার্সনটা শুরু হতে হবে আপনার মধ্য থেকে, আমাদের নিজেদের মধ্য থেকে। সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। খ্রিস্টতে প্রণাম।